সুপ্রভাত বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলায় চলে এলাম তোমাদের সামনে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, যারা আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আজকে সোমবার, আজকে তাই আমি রান্নাঘরে চলে এসেছি। সমস্ত ধোয়া মোছা করে বাসি কাজ মিটিয়ে স্নান করে আজকে আমার সোমবার যেহেতু নিরামিষ রান্না করব। আজকেও একটু অন্যরকম করার চেষ্টা করব, কারণ আজকে এই গরমের মধ্যে ভাবছি অন্য কিছু আর করব না, শুধু প্লেন জল রুটি আর একটা সিম্পল তরকারি করে রেখে দেবো, কারণ সারাদিন ওইটাই খাবো আমি। আর সোয়াবিন আনা আছে, ভাবছি সোয়াবিনের তরকারি করে নেব। সোয়াবিনটা আমি আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কিভাবে করি, একদম সাদামাটাভাবে রান্না, তাই আমি কড়াই বসিয়েও দিয়েছি। একদম সিম্পলভাবে আমি আমার মতো সোয়াবিনটা করব। এই রান্নাটা সম্পূর্ণ আমার রেসিপি, জানো, আমি আমার মন থেকেই এটা বানিয়েছিলাম, কিন্তু আমার বেশ ভালো লাগে এই ধরনের সোয়াবিন রান্না করে খেতে। অবশ্যই ভালো হয় এবং তোমরাও ট্রাই করতে পারো। যারা সিম্পল রান্না খেতে ভালোবাসো তারা এইভাবে যদি সোয়াবিনটা রান্না করো, বেশ পরোটার সাথে বা লুচির সাথেও বা রুটির সাথেও খুব ভালো লাগে খেতে। আমি রান্নার জন্য আলাদা করে জল তুলেই রেখেছিলাম, এই বাটিটার জলেতেই সমস্ত রান্না হয়ে যাবে, শুধু জল রুটি আর সোয়াবিনের তরকারিটা করব। আর এখন মোটামুটি 9টার মতো বাজে, সকাল 9টার সময়ই আমাদের কলের জল চলে যায়, তার আগেই ওই জন্য সমস্ত কাজগুলো মিটিয়ে নিতে হয়। আর আজকে সোমবার যেহেতু আমার শাশুড়িমা বেলায় রান্না বসায়, ওদের মতো করার জন্য সমস্ত কাজ জল টল তোলাও হয়ে গেছে, কাজও হয়ে গেছে। আমি এদিকে রান্নাঘরে করে বেরিয়ে গেলেই আমার শাশুড়িমা আবার ভাত বসিয়ে দেবে। এদিকে সোয়াবিনটা আমি জলে ফেলেও দিয়েছি, 1 ফুট দেবো যেন, যেরকম সোয়াবিনটাকে নরম করার জন্য গরম জলও দেওয়া যেতে পারতো, তবে আমি একটু ফুটিয়ে নিই। এদিকে আমি খোঁজাখুঁজি করতে এসেছি, কারণ ময়দা বার করব বলে। আমার তো নিরামিষ আলাদাভাবে রাখা থাকে, তাই হালকা একটু ময়দা নেবো, যেহেতু জল রুটি শুধু আটার করলে আবার উঠতে চাইবে না, চাটুতে লেগে থাকবে, ওই কারণে হালকা একটু সামান্য ময়দা নিয়ে নেব। তবে আটার পরিমাণটাই বেশি নেব, ময়দা আমার খুব একটা খেতে ভালোও লাগে না। আমি ময়দা কম নিয়েছি এবং আটার পরিমাণটা বেশিই নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে জল ঢেলে দেব। এদিকে সোয়াবিনটায় যে পরিমাণ জল দিয়েছিলাম মোটামুটি শুকিয়ে গেছে এবং সোয়াবিনগুলো অনেক নরম হয়ে গেছে। এর মধ্যেই সর্ষের তেল দিয়ে দেব।
এটা কিন্তু লাল লাল করে একটু ভাজা ভাজা হবে, একটু বসে বসে যাচ্ছে কিন্তু সেটাতে কোনো অসুবিধা হবে না, একটু সিমে করে দিলেই হবে ওভেনটাকে। এরপর এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে আমি জল ঢেলে দেব। তোমরা চাইলে এর মধ্যে দুধও দিতে পারো। আমি একটু জল ঢেলে ভালো করে শুকিয়ে একদম শুকনো মতো করব, একটুও রস থাকবে না, শুকনো টাইপের সয়াবিনটা রান্না হবে। সব সময় তো একঘেয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি খাওয়াই হয়, এই রকম সিম্পল তোমরা করে দেখো কেমন হয়, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি একটু সামান্য চিনি ছড়িয়ে দিয়ে তারপরে জল ঢেলে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইদিকে সয়াবিনটা ফুটতে থাকুক আর আমি ওইদিকে জল রুটির জন্য ময়দাটা গুলে নেব। কালকে বিকালের দিকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তবে খুবই সামান্য আমাদের এখানে হয়েছে, খুব একটা গরম কমেনি, তার মধ্যেও একটু হলেও কম আছে গরমটা, কিন্তু তবুও সারাদিন দেখে তো মনে হচ্ছে, আকাশ দেখে মনে হচ্ছে সারাদিন বেশ ভালো গরম পড়বে। এই যে থালাটায় আমি ময়দা মাখছি, থালাটার কানাগুলো কেটে কেটে গেছে। এই থালাটা আমার পিসিমা পুরী থেকে নিয়ে এসে দিয়েছিল, ওই জন্য আমার খুব যত্নের এবং খুব প্রিয় এই থালাটা, তাই আমি এটা ব্যবহার করতেই থাকি। এইগুলো এক একটা স্মৃতি, থালাটা বাদ দিতে ইচ্ছা করে না, ওই কারণে আমি ব্যবহার করি। চাটুটায় আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, জল রুটিগুলো করে নেব।
জলরুটিগুলো কিন্তু আমি সামান্য তেল দিয়ে তেল দিয়ে ভেজেছি, একদম এদিক ওদিক করেই তুলে নিয়েছি। আর ময়দা যেহেতু দেওয়া আছে তাড়াতাড়ি উঠেও যাচ্ছে। এইতে কি হয়, চাটুটা ভীষণ পরিমাণে পুড়ে যায়। তাই জলরুটিগুলো ভাজার পরেই যদি চাটুটা গরম অবস্থায় একটু মেজে নেওয়া হয় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে উঠে যাবে সমস্ত পোড়া দাগগুলো। কিন্তু অনেক সময় এটা আবার হয়ে ওঠে না। এইদিকে আমার জলরুটিগুলো মোটামুটি ভাজা কমপ্লিটও হয়ে গেছে। জলরুটি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। অল্প একটু সোয়াবিন নিয়ে দুটো জলরুটি সকালবেলা ব্রেকফাস্টে খেয়ে নেব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আশা করছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালোই লাগবে। আবার চলে আসবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।